আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ঘড়িতে সময় চারটা পঁয়তাল্লিশ মিনিট। হাজির হয়ে গেলাম ফাইভ স্টার হোটেল মোড়ে, পাহাড় চূড়া কেন্দ্র বিন্দু এঁকে বেঁকে রাস্তা। এখন পাহাড় প্রান্তের দিকে যাব, কিছু পাহাড়ি দৃশ্য দেখাবো। পাহাড়ের উঁচু চূড়া চা বাগানের প্রান্ত ঘিরে ছোট্ট একটি এঁকে বেঁকে রাস্তা চলে গেছে, যা পর্যটকদের জন্য খুব সুন্দর আকর্ষণীয় রাস্তা। আসলে এই সময়টা যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসবেন, চায়ের রাজধানী চায়ের দেশে sreemangal আসলে লাল রঙের জিপ পাবেন। এই জিপগুলো একটা ঘন্টা হিসাবে একটা কন্ট্যাক্ট করে আপনাদের ঘোরাবে, বিভিন্ন স্থান, দর্শনীয় স্থান, সুন্দর স্থান দেখাবে। আমি পাহাড়ের উঁচু চূড়ার চা বাগান ঘিরে আপনাদের দেখাচ্ছি। এখানটাই ওই লাল গাড়িগুলি, জিপগুলি চলাফেরা করে। শ্রীমঙ্গলের চা কন্যা, চায়ের রাজধানী কতই না সুন্দর। বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসছে বলে সূর্য ডুবি ডুবি যাচ্ছে, পিছনটায় খেয়াল করছেন। তো এই সময়ে সেলফি করা চায়ের বাগানে কতই না ভালো লাগে। তো যারা আসবেন, সবসময় আমার ভিডিওতে বলা থাকে সতর্কতার সাথে এই রোডগুলোতে গাড়িগুলি চালাবেন। দেখুন খুব রাউনে এঁকে বেঁকে রাস্তাগুলি চলে গেছে। মানে মানুষের আবেগ কিন্তু ধরে রাখা যায় না যারা ড্রাইভ করে। আরও উঁচু চূড়ায় যাওয়া যায়, যেতে চাইলে উপর থেকে sreemangal চায়ের বাগানটা আরও খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এই দেখুন, এই যে ট্যুরিস্ট গাড়িগুলি যাচ্ছে, এখানে মানুষ ভ্রমণ করছে, চায়ের রাজধানী দেখছে। ওখানটায় দেখুন sreemangal-এর ঐতিহ্যবাহী আনারস অনেকেই খাচ্ছে, sreemangal-এর আনারসের তৃপ্তি অনুভব করছে। সবাইকে ধন্যবাদ। sreemangal চায়ের রাজধানী ঘুরে যান, মনটাকে আনন্দ দিয়ে যান। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।